Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পারছো সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো আমার যেটা কাজ, ঘুম থেকে উঠেই আগে রান্নার আয়োজন করা। তো এখন করছি হচ্ছে একটু লাউয়ের খোসার যে খোসাটা আছে খোসা একটু আলু দিয়ে ভাজা করছি। তো সকালে এখন খেয়ে যাবে, তো কালকের একটু ভাত রয়েছে, তো তার জন্য আর খোসার ভাজাটা আগে করে নিচ্ছি। তারপর করব লাউ রান্না করব, এটা পরে করব। এই তো এদিকে ভাজাটা হয়ে গেছে, আর একটু ভাজা কড়াইতে রেখে দিয়েছি। তো এটার মধ্যে কালকের যে রাত্রের যে একটু ভাত রয়ে গেছে, তো সেখান থেকে একটু ভাত কড়াইতে দিয়ে অল্প একটু নুন আর লঙ্কা তো দেওয়াই আছে ভাজাতে, আর একটু ঘি দেবো, দিয়ে ভাতটা একটু ভেজে নেব। তো ভাতটাও গরম হয়ে যাবে আর ভাজার সাথে ঘিয়ের সাথে বেশ ভালোই লাগবে খেতে এটা। তো এটা এখন মানে বানিয়ে বরমশাইকে খেতে দেবো। তো অফিসে যাবে, অফিসের টাইম হয়ে যাচ্ছে। তো এটাই এখন বানিয়ে নিয়ে ওকে খেতে দিয়ে তারপর বাকি রান্নাটা করব, মানে অফিসে যে সবজিটা নিয়ে যাবে সেটা করব। আর এখন সকাল 8টা বেজে গেছে। আর এই দেখো বরমশাইয়ের পেটটা দেখা যাচ্ছে। ও এসে বলছে আমাকে খাবার দাও, আমার তো টাইম হয়ে যাচ্ছে অফিসে যাওয়ার। তো আমি বলছি যে দাঁড়াও আর 5টা মিনিট, 5টা মিনিট একটু গরম করে ভেজে দিই। তো এই দেখো এদিকে হয়ে গেছে। আর ও সকালবেলা মানে চায় না ভাত খেতে, তবু ওই রাত্রেবেলা ভাত থেকে যায় অনেক সময়, তো ওইটাই আমি করে দিই। আর যেদিন ভাত থাকে না এই দিন ওই রুটি যখন করি তখন একটু বেশি করে রুটি করে নিই। তো সকালেও খেয়ে যায়, দুপুরেও মানে নিয়ে যায় অফিসে। আর দুপুরে তো রুটিই নিয়ে যায় বেশিরভাগ, মাঝে মধ্যে ও একটু ভাত নিয়ে যায় আর কি। তো রুটিই বেশিরভাগ নিয়ে যায়। তো তার জন্য ভাবি যে সকালবেলা একটু ভাত খেয়ে যাক, ঠিক মানে ভালো হবে। তো সারাদিন তো আর ভাত খাওয়া পড়ে না, ওই রাত্রে গিয়ে যদি একটু ভাত খায় আর কি। তো তার জন্য আর কি বিশেষ করে আরও সকালবেলার ভাতটা দিয়ে দিই। তো গাইজ এদিকে লাঞ্চ বক্স রেডি, রুটি, এখানে স্যালাড, আর এখানে লাউ দিয়ে মটর ডাল করেছিলাম। তো এটা একটু ঠান্ডা হওয়ার জন্য বাটিতে রেখেছি। তো চলো এটা ঢাকনাটা ঢেকে নেই, আর এটা 1-2 মিনিটের মতন একটু রাখবো, ঠান্ডা হোক একটু। আর এদিকে রেডি, অফিসে যাওয়ার জন্য কয়টা বাজে?
8:30।
রেডি হয়ে গেছে। তো চলো লাঞ্চ বক্সটা দিয়ে দিই। চলে গেল অফিসে।
এখন ঘরে এত একটা ঠান্ডা নেই, ওই বাইরে একটু দরজাগুলি খুললে একটু বাইরে থেকে হাওয়াটা আসে, ঠান্ডা হাওয়া, তো এটাতে একটু ঠান্ডা লাগে। তো যাওয়ার সময় ইয়েতে তো যায়, স্কুটিতে তো যায়, তার জন্য সোয়েটার জ্যাকেট এসব পরেই যেতে লাগে, না তো ঠান্ডা লাগে স্কুটি চালালে। আর দরজা জানালা খুললে, যেমন এদিকে জানালাটা খোলা আছে, এখন একটু হালকা হালকা ঠান্ডা আসছে এদিক দিয়ে। এক এক সময় এক এক সাইড থেকে হাওয়াটা আসে, এখন আসছে এদিক দিয়ে। তো চলো, এদিকে তো আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এখন ভাবছি আর কিছু করব না। এই যে এখন যে অফিসে দিলাম, এটা এখনও নামাইনি, এখন নামিয়ে নেব, হয়ে গেছে এটা। তখন একটু সময় বসিয়ে রাখলাম আর কি, এখন নামিয়ে নেব। এই লাউ দিয়ে মুগ ডালটা করলাম, আর মুগ ডাল কি বলছি, মটর ডাল, মটর ডাল এরকম আস্তে আস্তেই রয়েছে। তো এখন তো এটা এরকম একটু পাতলা লাগছে, এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। চল, এটা হয়ে গেছে, নিভিয়ে দিই। তো এটাই করলাম। আর এখানে তো দেখলেই সকালে লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা করলাম, বাস এখন এইটাই হয়ে যাবে, এখন আর কিছু করবো না, রাত্রে দেখা যাক। আর এখানে ওকে যা রুটি করে দিয়েছি, ওর মানে ওর জন্য যা লাগবে তা করে দিয়েছি, আর বাকিগুলি এখন এইভাবেই রইলো। পরে আমরা যখন খাবো তখন করে নেব গরম গরম। আর এখন করব কি, চা। তো চলো চাটা করি, করে শান্তিতে একটু চাটা খাই আগে, তারপর বাকি সব কাজ করব। আর এইদিকে দেখো রুটি যে করেছি সব আটা ছড়িয়ে ছিটিয়ে আছে, তো এগুলি মানে আরও তো রুটি করবো, তো ওগুলি করার পর বাকিগুলি মানে সব পরিষ্কার একসঙ্গেই করবো। তো চলো আগে চাটা খেয়ে নিই। তো গাইস, এদিকে চা হয়ে গেছে, মার জন্য স্টিলের গ্লাসে লাল চা নামিয়েছি, আর এদিকে আমার জন্য দুধ চা হচ্ছে। ওই মা মুখ ধুচ্ছে, ধুয়ে আস্তে আস্তে এদিকে ঠান্ডা হয়ে যাবে চাটা, তার জন্য স্টিলের গ্লাসে নামিয়ে রাখলাম। স্টিলের গ্লাসে রাখলে তো একটু মানে গরম থাকে, সহজে ঠান্ডা হয় না, একটু টাইম লাগে ঠান্ডা হতে, তো তার জন্য স্টিলের গ্লাসে নামিয়ে রাখলাম। মা, মা চা হচ্ছে। চলো মা মুখ ধুয়ে গিয়ে বিছানা উঠাচ্ছে। এইসব এখন আমি ওষুধ খাইনি এখনো, ওষুধ খেয়ে আস্তে আস্তে চা না তো ঠান্ডা হয়ে যাবে, এর জন্য স্টিলের গ্লাসে নামিয়ে রাখলাম। তো এদিকে আমার দুধ চাটা হচ্ছে, দুধ চা করে তারপর গিয়ে চা খাবো একটু সময় বসে, আরাম করে বসে বসে একটু সময় চা খাবো, তারপর বাকি কাজ।
তো মা আর আমি মিলে চা খেলাম, চা খেয়ে তারপর চলে আসলাম এখন বিছানাটা গোছাতে। আর ঘুম থেকে উঠেই তো চলে যায় আগে রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। তো রান্না বেশিরভাগ সময় এরকমই হয়, রান্নাটা সেরে তারপর আসি বিছানাটা গোছাতে, মানে চা খাওয়ার পর। তো আজকেও সেমই হচ্ছে, খুব কম দিনই হয়, মানে যেদিন মানে ইয়ে থাকে না, অফিস থাকে না, ওই দিন ঘুম থেকে উঠে আগে বিছানাটা গোছাতে পারি। তো যাই হোক, তো এখন বিছানা গোছাচ্ছি। আর এখন তো শীত প্রায় চলেই গেছে বলতে গেলে, এখনও হালকা হালকা ঠান্ডা আছে, ঘরে হালকা লাগে, বাইরে বেরোলে একটু বেশি লাগে। ও বাইরে তো একটু ঠান্ডা হাওয়া বয়, তো তার জন্য একটু ঠান্ডাটা বেশি লাগে বাইরে বাইরে গেলে আর কি। তো ঘরে সেই রকম লাগে না, ওই হালকা একটু লাগে, হালকা কিছু একটা গায়ে দিলেই চলে যায়। তবে এখন আর ল্যাপ গায়ে দিতে হয় না রাত্রেবেলা, ওই ল্যাপটা সাইডেই থাকে বিছানায়। তবে এখনও মানে উঠাচ্ছি না এগুলি, কারণ এগুলি ধুয়ে তো উঠাতে হবে, ল্যাপের কাভার এসব সব কাভারগুলো, তো তার জন্য এখন সাইডেই রেখে দিয়েছি। সবগুলি যখন উঠাবো একসঙ্গে ধুয়ে পরে একবারেই উঠিয়ে নেব। এই তো আর কয়টা দিন, কিছুদিন পরেই সব কিছু গুছিয়ে নেব, ধুয়ে টুয়ে গুছিয়ে নিলে বিছানাটাও হালকা হবে আর ঘর দুয়ারটাও একটু হালকা হবে। আর শীতের দিন তো ঘর মানে ঘরের মধ্যে শীতের কাপড়ের ঝঞ্ঝাট থাকে, বিছানার মধ্যেও মানে সব কিছু শীতের কাপড় মানে জিনিস থাকে, ভরা ভরা থাকে। আর কয়টা দিন পরেই সব হালকা হয়ে যাবে। তো বিছানা গুছিয়ে এদিকে চলে আসলাম, একটু ফ্রিজটা গুছাবো আর একটু পরিষ্কারও করবো তার জন্য। তো মানে ফ্রিজের ভিতরে সবজির পাতাটা তো অনেক কিছু পড়ে রয়েছিল, তো এগুলো একটু ভালো করে পরিষ্কার করে সবগুলি সবজি বার করে পরিষ্কার করেছিলাম, তারপরে এগুলি আবার জায়গায় জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি।
তো ফ্রিজের ভিতর তো ভালো করে পরিষ্কার করে আবার সবগুলি সবজি গুছিয়ে রেখে দিয়েছি। তো এবার করছি হচ্ছে বাইরের জায়গাটা পরিষ্কার। আর বাইরের জায়গাটা তো মানে দিনে কয়েকবারই খোলা হয় বন্ধ হয়, তো তার জন্য অনেকটাই হাতের ছাপ পড়ে বাইরে, তারপর ধুলাবালি তো পড়েই, তো তার জন্য একটু কলিন দিয়ে ভালো করে কোনা কানাগুলি ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজের বাইরের দিকে দেখতেই পারছো এই জায়গাটার মধ্যে একটু ট্যাপ ট্যাপ আছে। তো এটা কি হয়েছে জানো, এটা হয়েছে ছেলে যখন আরও ছোটো ছিল তখন ঘরের মধ্যেই ও বল খেলতে চাইতো, ব্যাট বল আর কি। তো ব্যাট বল যখন খেলতো তখন অনেক সময় তো বল মারতে গিয়ে এই ফ্রিজের মধ্যে পড়তো। বল বলো তো, বল কি আর ঘরে খেলার জিনিস? তো অনেক সময় খেলতে চাইতো ঘরের মধ্যে, তো এইরকম করে এটার মধ্যে ট্যাপ খেয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। আর ফ্রিজ পরিষ্কার করার পর তারপর আর বাকি যে রুটিগুলি করার ছিল ওইগুলি করলাম। ওইগুলি করে আমরা সবাই মিলে ব্রেকফাস্টটাও সেরে নিয়েছি। তো ওগুলি সব অফ ক্যামেরাই করলাম। তো ব্রেকফাস্ট সেরে তারপর কিচেনটাও ভালো করে সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে স্নান করতে। আর ভাবলাম যে স্নানের আগে এই জিরেগুলি একটু ঝেড়ে ধুলোগুলি মানে বের করে একটু তারপর মিক্সচার মেশিনে রেখে যাই, পরে এসে এগুলি গুঁড়ো করব। আর এই জিরেগুলি ধুয়েছিলাম পরশু দিন, তো পরশু দিন ধুয়ে রোদ্রে দিয়েছিলাম, কালকেও রোদ্র লাগিয়েছি ভালো করে, তো এখন ভালো করে শুকিয়ে গেছে। তবে শুকানোর সাথে সাথে কি হয়, বাইরে তো ভীষণ হাওয়া চলে, তো হাওয়ার সাথে সাথে তো ধুলোবালি চলতেই থাকে। তো তার জন্য ভাবলাম যে ধুলোবালি পড়েছে কি না তার জন্য একটু ঝেড়ে নিই, যদি ধুলোবালি থাকে এগুলি সরে যাবে। তবে ধুলোবালি নেই, ওই জিরার মধ্যে একটু ওই গুঁড়া গাড়া কিছু থাকে, ওইগুলি একটু বেরিয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমার ঝাড়া হয়ে গেছে, এখন রেডি গুঁড়া করার জন্য।
ফ্রেন্ডস, এদিকে চা বসালাম, আর এদিকে ঘি হচ্ছে, অলমোস্ট হয়ে গেছে, এখন নিভিয়ে নেব। নিয়ে দেবো, এইগুলি একটু কালচে ভাব হয়ে গেছে, এখন নিভিয়ে দেব। নিভিয়ে একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপর ছেঁকে বোতলে ভরে নেব। তো এদিকে ঘি হয়ে গেছে, আর এই যে আগে করেছিলাম যে ঘি, এটা এতটুকু হয়ে গেছে। তো ওইটা এখন ঠান্ডা হলে তারপর আবার এটার মধ্যে ঢেলে রাখবো। তারপর এইদিকে আমি রাত্রের জন্য বেগুন কেটে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন করব না, খাওয়ার কিছুক্ষণ আগেই করব, করে গরম গরম খেয়ে নেওয়া যাবে। আর এদিকে ওই সকালে যে জিরে গুঁড়ো করেছিলাম, তো গুঁড়ো করে তারপর একটু রোদ্রে দিয়েছি। কেন কি এই যে গুঁড়ো করার পর মেশিনে তো করি, মেশিনে করার পর কি হয়, ও একটু জল জল ভাব হয়ে যায়, মানে একটু ভিজে ভিজে ভাব হয়। গরম মেশিনটা চালানোর পর একটু গরম হয় না মেশিনটা, তা তাতে একটু ভিজে ভাব হয়ে যায়। তো তার জন্য গুঁড়ো করার পর একটু রোদ্রে দিয়ে রাখি, রোদ্রে দিয়ে তারপর কৌটোতে ভরে রাখি, নয়তো মশলাটা নষ্ট হয়ে যাবে। ভিজে ভাবে থাকাতে যদি মানে ইয়েতে রেখে দিই, কৌটোতে ভরে রেখে দিই, তাহলে তো এটা নষ্ট হয়ে যাবে। তার জন্য একটু ছড়িয়ে প্লেটে ছড়িয়ে তারপর একটু রৌদ্র লাগিয়ে তারপর কৌটোতে ভরে রাখি। তো যাই হোক, এদিকে সবজি বের করে রেখেছি ফ্রিজ থেকে। একটা ফুলকপি বের করেছি, আলু ফুলকপি, আলুটা নিয়ে নিয়ে আলুটা নেব, আলু ফুলকপি কাটতে বলবো কালকের জন্য এগুলো সবজি। আর এখানে পালং শাক নিয়েছি, কালকের জন্য পালং শাকও হবে। তো এগুলি কাটতে দেবো, কাটার জন্য বের করে রেখেছি ফ্রিজ থেকে, একটু ঠান্ডাটা কমুক, তারপর মা পরে আরও পরে কাটবে আর কি। মা এখন সন্ধ্যা পুজো দিচ্ছে এগুলো, তো দিয়ে টিয়ে তারপর পরে কাটবে, চাটা খেয়ে আর কি। এগুলি বের করে রাখলাম। তো এখন হয়েছে এগুলি হবে। আর এখানে ভাতের হাঁড়িতে চাল দিয়ে, মানে চাল টাল ধুয়ে জল দিয়ে সব রেডি করে করে রাখা আছে। তো পরে শুধু খাওয়ার এক ঘন্টা আধা এক ঘন্টা আগে ভাত বসানো হবে, ভাত বসিয়ে তারপর বেগুনটাও মানে ভেজে নেওয়া যাবে। তো সব কিছু রেডি করে রেখেছি, পরে বরমশাই করে নেবে এগুলো। আমি যাবো টনিকে পড়াতে, কালকে থেকে তো পরীক্ষা শুরু, তো একটু ওর সামনে বসবো, কী কী মানে কোয়েশ্চেন টোয়েশ্চেন যা যা নেওয়ার আছে একটু কোয়েশ্চেনগুলি ধরবো যে কী কী শিখেছে না না শিখেছে আর কি। তো সব কিছু রেডি করা আছে, পরে বরমশাই খাওয়ার এক ঘন্টা আগে হয়তো 8:30 9টার দিকে ভাতটা বসিয়ে দিবে আর বেগুন ভাজাটা করে নেবে। তো এগুলো সব রেডি করে রাখা আছে। আর এখন তো এসে গেছে বড়মশাই অফিস থেকে, তো হাত মুখ ধুচ্ছে, বাথরুমে গেছে। তো এখন তো মার জন্য তো চা হচ্ছে, আমরা আর চা খাবো না, আমরা দেখি একটু মুড়ি টুড়ি মাখবো, মুড়ি মেখে খাবো আর কি। এখন টিফিন করবো, আর ছেলেকেও দুধ দেবো গরম করে এখন। তো এই হয়েছে এখন বিকালের কাজকর্ম। তো এখন এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর বড় করছি না, কারণ এরপরে ছেলেকে নিয়ে পড়াতে বসবো। ছেলে তো পড়ছে অলরেডি, তো ওর সামনে গিয়ে বসবো, একটু দেখবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। Tata, good night.